ভারতে পলাতক শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদে ধানমন্ডির বত্রিশ নম্বর রোডের দশ নম্বর বাড়িটি চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে ক্ষুব্ধ জনতা। ডক্টর ইউনুস ও জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে একের পর এক উস্কানিমূলক বক্তব্যের ফলে সারা দেশে ক্রোধের আগুন জ্বলছে। দেশের বিভিন্ন এলাকায় মুজিব মুরাল ও নামফলক ভেঙে ফেলা হয়েছে। শেখ পরিবারের স্মৃতিফলক সর্বত্র গুঁড়িয়ে দিয়েছে প্রতিবাদী জনতা। জুলুম ও নিপীড়নের কেন্দ্র হিসেবে চিহ্নিত আওয়ামী কার্যালয় ও নেতাদের বাড়ি ভেঙে ফেলা হয়েছে। আওয়ামী গ্রাফিতিগুলো মুছে ফেলা হয়েছে। বিবিসি সহ দেশ বিদেশের সংবাদ মাধ্যম এ নিয়ে সচিত্র খবর প্রকাশ করেছে। ধানমন্ডির বত্রিশ নম্বর ছাড়াও হাসিনার সুধা সদন ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। তারা খুলনায় শেখ বাড়ি, নোয়াখালীতে ওবায়দুল কাদেরের বাড়ি, কুষ্টিয়ায় হানিফের বাড়ি, বরিশালে আমির হোসেন আমু ও সাদেক আবদুল্লার বাড়ি, নারায়ণগঞ্জে শামীম ওসমানের বাড়ি, ভোলায় তোফায়েল আহমেদের বাড়িসহ নিপীড়নের কেন্দ্রসমূহ গুঁড়িয়ে দিয়েছে। স্বৈরাচারের ক্ষতচিহ্ন মুছে ফেলার এই ক্ষোভ ও উল্লাস থামানোর সাহস করতে পারেনি স্থানীয় প্রশাসন বা সরকার। বত্রিশ নম্বরে শত শত মানুষ ঘণ্টার পর ঘণ্টা স্বতঃস্ফূর্তভাবে ভাঙচুর করেছে। তারপর ক্রেন, এক্সকাভেটর ও বুলডোজার দিয়ে বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়। ক্ষুব্ধ জনতা পলাতক হাসিনার বিরুদ্ধে নানা রকম স্লোগান দিতে দিতে ভাঙচুর চালিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতা নোয়াখালীতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা চালিয়েছে। কাওয়া কাওয়া স্লোগানে মুখরিত হয়ে তারা সেখানে ভাঙচুর চালায়। কোম্পানীগঞ্জ উপজেলার রাজাপুর গ্রামের মিয়া বাড়িতে কাদেরের বাড়ি ছাড়াও তার ছোট ভাই শাহাদাতের বাড়িও ভাঙচুর করা হয়েছে। গুঁড়িয়ে দেওয়া হয়েছে খুলনার শেখ বাড়ি। বুধবার রাত নয়টার দিকে নগরীর শেরেবাংলা রোড এলাকার ওই বাড়িতে হামলা চালায় ক্ষুব্ধ জনতা। পরে ভবনটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। ভোলায় তোফায়েল আহমেদের বাড়িতে ভাঙচুর করেছে বিক্ষুব্ধ মানুষ। ভোলা সদরের গাজীপুর রোডের প্রিয় কুটির নামে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের বাড়িটি ভেঙে অগ্নিসংযোগও করা হয়েছে। বরিশালে দুই আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলা হয়েছে। সাবেক মন্ত্রী আমির হোসেন আমু এবং শেখ মুজিবুর রহমানের ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাতের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বুধবার রাতে শহরের কালীবাড়ি রোডে আব্দুর রব সেরনিয়াবাতের বাড়ি এবং জীবনানন্দ দাশ সড়কে আমির হোসেন আমুর বাসভবনে হামলা ও ভাঙচুর চালানো হয়। উত্তেজিত জনতা ভেঙে ফেলা ভবনটিতে আগুন ধরিয়ে দেয়। কুষ্টিয়ায় মাহবুব উল আলম হানিফের বাড়ি ভাঙচুর করা হয়েছে। বুধবার রাতে নগরীর পিটিয়া রোডে অবস্থিত আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফের বাসভবনে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ মানুষ। সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও রাজশাহী ছয় আসনের সাবেক সংসদ সদস্য শাহরিয়ার আলমের বাড়িতে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে।
বৃহস্পতিবার বেলা বারোটার দিকে রাজশাহীর বাঘা উপজেলার আড়ানী পৌরসভার চকসিঙ্গা এলাকায় হামলা চালায় উত্তেজিত জনতা। প্রতিবাদী মানুষ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শেখ পরিবারের নাম ফলক ধ্বংস করে দিয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম ফলক ভেঙে বিজয় চব্বিশ নাম লিখে দেওয়া হয়। সেই সাথে ফজিলাতুন্নেসা মুজিব হল, নির্মাণাধীন শেখ হাসিনা হল সহ মুজিব পরিবারের নামের বিভিন্ন গ্রাফিতি আর দেয়াল লিখন মুছে ফেলে উত্তেজিত জনতা। শহীদ কামারুজ্জামানের নামে নির্মাণাধীন হলের নামও পরিবর্তন করা হয়। এছাড়া পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা আবাসিক হলের নাম ফলক এবং পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের শেখ রাসেল আবাসিক হলের নাম ফলক ভেঙে দেওয়া হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভেঙে ফেলা হয়েছে শেখ মুজিবুর রহমানের নামে থাকা স্থাপনা। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সদস্যদের নামের বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিবের মুরাল বুধবার রাতে ভেঙে উপড়ে ফেলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ভাঙচুর চালানো হয়েছে। বরিশাল প্রেস ক্লাবের সামনে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এর আগে পাঁচ আগস্ট ভাস্কর্যটি ভাঙচুর করা হয়েছিল। পরে আবুল হাসানাত আবদুল্লাহর স্ত্রী প্রয়াত পরে আবুল হাসানাত আবদুল্লাহর স্ত্রী প্রয়াত শাহান আরা বেগম পরে আবুল হাসানাত আবদুল্লাহর স্ত্রী প্রয়াত শাহানারা বেগমের নামে নির্মিত পার্কটিও ভাঙচুর করা হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জননেত্রী শেখ হাসিনা হলে নৌকার প্রতিকৃতিতে ভাঙচুরের ঘটনা ঘটেছে। খুলনা বিশ্ববিদ্যালয় ও সরকারি ব্রজলাল কলেজে শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙা হয়েছে। চট্টগ্রাম বন্দর নগরীর প্রেস ক্লাব মোড়ে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ভাঙচুরের ঘটনা ঘটেছে। ময়মনসিংহের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এবং নগরীর সার্কিট হাউস মাঠ সংলগ্ন শেখ মুজিবুর রহমানের পৃথক দুটি মুরাল গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে প্রাঙ্গণে থাকা শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করেছেন ব্রাহ্মণবাড়িয়া বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। কিশোরগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স প্রাঙ্গণে শেখ মুজিবুর রহমানের মুরালও ভাঙচুর করে উত্তেজিত জনতা। সাতক্ষীরা শহরে শেখ মুজিবুর রহমানের মুরালেও চলে ভাঙচুর। পরে জেলা পরিষদ ও সদর মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে থাকা শেখ মুজিবের মুরাল পরে জেলা পরিষদ ও সদর মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে থাকা শেখ মুজিবের মুরাল গুঁড়িয়ে দেওয়া হয়। পরে জেলা পরিষদ ও সদর মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে থাকা শেখ মুজিবের মুরাল গুঁড়িয়ে দেওয়া হয়। টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের কার্যালয় ও জেলা কমিটির সভাপতির বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। নারায়ণগঞ্জে জেলা ও দায়রা জজ আদালত, জেলা প্রশাসক ও জেলা পুলিশ সুপারের কার্যালয় প্রাঙ্গণে থাকা শেখ মুজিবুর রহমানের কয়েকটি মুরাল ও স্থাপনা ভাঙচুর করা হয়।
পাবনার ঈশ্বরদীতে উপজেলা আওয়ামী লীগের কার্যালয়, সেই সাথে মাদারীপুর শহরের আওয়ামী লীগের জেলা কার্যালয় বৃহস্পতিবার দুপুরে ভাঙচুর করেছে বিক্ষুব্ধ জনতা। যশোর, কিশোরগঞ্জ, দিনাজপুর, ভোলা সহ বিভিন্ন জেলায় মুরাল ভাঙার খবর পাওয়া গিয়েছে। চুয়াডাঙ্গায় জেলা আওয়ামী লীগ অফিস ও শহরের বিভিন্ন স্থানে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভেঙে ফেলা হয়েছে।